সুমন, সুমন আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
মানে
সুমন আপনাকে যুক্ত করা হয়েছে, অনেক সাউন্ড হচ্ছে আপনার এখান থেকে।
হ্যালো, হ্যালো।
হ্যাঁ, আপনার ঐখান থেকে অনেক সাউন্ড হচ্ছে। সাউন্ডটা ঠিক করেন।
ভাই আমি একটা বিষয় জানতে চাই আরকি।
হ্যাঁ, বলেন।
ভাই ঐদিন আরকি যে একটা মুমিনে মানে পোস্ট দিছেন না যে ইসলামে নাকি যে এ মানে চার বাদী চার বিয়া করছে একশো বাদী রাখবে আরকি মানে এই বিষয়টা লইয়া আরকি।
হ্যাঁ, প্রশ্ন করেন।
ভাই এই যে মানে বাদী যে রাখে, এই বাদী কি মনে করেন মুসলিমরা হয় নাকি অমুসলিমরা হয় এটা?
হ্যাঁ।
মানে যুদ্ধ নাকি?
প্রধানত অমুসলিমরাই হয়। প্রধানত অমুসলিমরাই হয়।
হ্যাঁ।
মুসলিম নারীদেরকে বাদী বানানো যায় না। কিন্তু যদি আ বাদী হওয়ার পর কেউ যদি ইসলাম গ্রহণ করে তাইলে সে বাদীই থাকবে।
ও আচ্ছা। এখন মুসলিম এ মানে অমুসলিমরা কি বিবাহ হয় না এই মুসলিমদের মাঝখানে?
অমুসলিম আ মানে বুঝলাম না। আবার বলেন।
মানে যে বাদী নাই থাকে অমুসলিম একটা নারী মনে করেন বাদী থাকবে না। সে চাইলে কি বিবাহ করতে পারবে না অমুসলিম অবস্থায়?
এন্ড সে তো হচ্ছে গিয়ে বন্দী হইছে বা সে হইতেছে দাস। এখন তার চাওয়া না চাওয়া দিয়ে কি যায় আসে ভাই? মানে মনে করেন একটা বাজারে আপনি গরু কিনতে গেছেন। এখন গরুরে কি আপনি গিয়া জিগান?
হ্যাঁ ভাই, হ্যাঁ।
গরুরে কি গিয়া জিগান, "গরু বাবা তোমার কি বা ভাল লাগে? তোমার কি খাটে শুইতে ভাল লাগে নাকি তুমি খামা- খোয়ারে শুইবা নাকি খাটে শুইবা আমাগো?" আপনি তো জিগান না, তাই না?
ভাই জি ভাই। পরে ভাই ওই মুমিনরা
তাইলে এখন তাইলে এখন ওই যে ওই মানে মানে একটা দাসীরে কিনে আনছেন, ওই দাসীরে তো কেউ জিগাইব না যে তোমার কি ভাল লাগে? বা তোমার কি করতে মন চায়? বিয়া করতে মন চায় নাকি কি করতে মন চায়? এটা তো কেউ জিগানোর অ- জিগানোর তো স্কোপ নাই। কারণ সে তো দাসী, তাই না?
ভাই উপরে ঐদিন ওই মুমিনের লাইভে বলছে নাকি অমুসলিমরা নারীদের যথেষ্ট সম্মান দেওয়া হয়। মানে তাদের যদি চায় এই যে মানে ইসলাম গ্রহণ করতে পারবে আর ও মানে নারী ছাড়াও মানে ইচ্ছা ছাড়া আরকি নারীদের ইচ্ছা ছাড়া মানে সহবাস করে না। এটা কি সত্য? মুমিনে লাইভ করলো।
এটা কোথায় পাইছে? মুমিনে পাইলে কোথায় আমাকে দলিল দেখাতে হবে।
ভাই ওই যে ওই বাদী এই যে ও আপনি পোস্টটা শেয়ার দিছেন এই যে মুমিনে যে চারটা বিবাহ করছে আমি আরো একশো বাদী রাখবো পরে ওই লাইভ করছে মানে ইচ্ছা ছাড়া নাকি তারা মানে ইসলামেই নাই।
আরে ইসলামে তো মানে বউয়ের সাথেই অ- অনুমতি নেওয়ান লাগে না। ইসলামে তো বউয়ের সাথেই অনুমতি নেওয়ান লাগে না। ইসলামে বাদীর কাছ থেকে আবার কি এর অনুমতি নেয়া নি- নিতে হবে সেক্সের ক্ষেত্রে? বাদীর সাথে আবার কি এর অনুমতি? ইসলামে বউয়ের সাথেই আপনার কোন অনুমতি নেয়ার কোন দরকার নাই। বউয়ের বউরেই আপনি রেপ করতে পারবেন। ইসলাম অনুসারে আপনি আপনার বউরে রেপ করতে পারবেন। ঠিক আছে? বিয়া কইরা বউ মনে করেন আ করতে চাচ্ছে না। বউয়ের ইচ্ছা নাই। আপনি তখন বউরে রেপ করে দিতে পারবেন। আপনি এটা এটা আপনার জন্য হালাল।
ও আচ্ছা।
ঠিক আছে? আচ্ছা আপনাকে ভিডিও দেখাই বাংলাদেশের সবচেয়ে বড়, বড় দুই জন আলেমের ভিডিও দেখাই। আগে দেখেন। আ তারপরে আমরা এটা নিয়ে কথা বলব। এই এই ভদ্রলোককে চেনেন?
না ভাই, চিনলাম না।
এই ভদ্রলোক হচ্ছে হেফাজতে ইসলামের আ আ হারুন ইজহার। মুফতি হারুন ইজহার। অত্যন্ত বাংলাদেশের বর্তমান সময়ে সবচাইতে আ রাজনীতির দিক দিয়ে সবচাইতে গুরুত্বপূর্ণ নেতাদের একজন। শোনেন এ কি বলে শোনেন।
মেরিটাল রেপ কি ইসলামে কিছু আছে? মেরিটাল রেপ এখানে দেখা যায় অনেকেই মেরিটাল রেপ ইসলামে আছে বলে থাকে, এবং তারা দারুল ইফতায় ফতোয়া দেয় যেখানে বলা হয়েছে মেরিটাল রেপের সম্বন্ধে, আর যেখানে এটা পোপ এর এটার বিচারের জন্য কোর্টে যেতে বলা হয়েছে। এখানে আমি সংশয় আছি মেরিটাল রেপ নিয়ে। প্লিজ মেরিটাল রেপ ইসলামে কি বলে বিস্তারিত জানাবেন। আমাদের আলোচনা দর্শক, আমি জাস্ট এখন প্রশ্ন উত্তরে চলে গিয়েছি।
মেরিটাল রেপ, মেরিটাল রেপ যেটা, এটা বলা হয় অর্থাৎ বৈবাহিক দর্শন, এটার নাম হচ্ছে বৈবাহিক দর্শন। এই শব্দটা আসছে এই কুখ্যাত জাতিসংঘের যে সিরো যে ঘোষণা, তাদের যে নারী অধিকার নারী নীতি, এই শব্দটা আসছে এই কুখ্যাত জাতিসংঘের যে সিরো যে ঘোষণা, তাদের যে নারী অধিকার নারী নীতি, এইসব জায়গা থেকে আসছে। বাংলাদেশে বাংলাদেশ মহিলা পরিষদ, এখানে নানা রকম এনজিও আছে, তারা বিগত তত্ত্বাবধায়ক সরকার আমলে এবং বিএনপির আমলে, বিশেষ করে আওয়ামী লীগের আমলেও তারা বহু চেষ্টা করেছে এই নারী নীতি পাশ করার জন্য। সেখানে এই সমস্ত শব্দগুলো তারা আবিষ্কার, এগুলো আমাদের তো এখানকার মুসলমানদের তো প্রগতিশীলদের নিজস্ব কোনো প্রোডাক্ট নেই তাদের, তারা সবসময় বাইরে থেকে আমদানি করে শব্দ পরিভাষাগুলো। মেরি এটা কি মেরিটাল রেপ, মেরিট হলে আবার সেটা রেপ কিসের হয়, আবার বিয়ের মধ্যে আবার রেপ কিসের? মেরি এটা কি মেরিটাল রেপ, মেরিট হলে আবার সেটা রেপ কিসের হয়, আবার বিয়ের মধ্যে আবার রেপ কিসের? তো অর্থাৎ তারা বলতে চায় স্বামীর অধিকার নাই যে বিবিকে স্ত্রীর জন্য, স্ত্রীকে বা বিবিকে সহবাসের জন্য তাকে বাধ্য করা। তো অর্থাৎ তারা বলতে চায় স্বামীর অধিকার নাই যে বিবিকে স্ত্রীর জন্য, স্ত্রীকে বা বিবিকে সহবাসের জন্য তাকে বাধ্য করা। ইসলামের কোনো পরিভাষা নেই, ইসলামের কোনো পরিভাষা নাই, এটা সম্পূর্ণ একটা পাশ্চাত্যের একটা ভুয়া পরিভাষা। এটা দিয়ে তারা স্বামীর অবাধ্য করার জন্য মেয়েদেরকে এই শব্দগুলো তারা ইয়ে করেছে। ইসলামে যেটা আছে সেটা হলো স্ত্রীকে বলা হয়েছে স্বামী যখন তার সাথে মিলিত হতে চাইবে স্ত্রী স্ত্রী সেটা ইয়ে করবে, স্ত্রী স্বামীকে সে সুযোগ দিবে। আবার স্বামীকে বলা হয়েছে স্বামী যেন স্ত্রীর হক আদায় করে, এখন স্ত্রীর অসুখ হয় বা স্ত্রীর যদি অন্য কোনো সমস্যা থাকে এভাবে তো তাকে একরাহ করা, বাধ্য করা, এটাও শরীর তাকে এইভাবে বলা নেই। সুতরাং জিনিসটা ক্লিয়ার। শব্দগুলো সম্পূর্ণ ভয়ঙ্কর শব্দ, এগুলো পরিভাষাগুলো খারাপ শব্দ, এগুলো এই নারীবাদীদের শব্দ, ফেমিনিস্টদের শব্দ, পাশ্চাত্য থেকে আমদানি করা শব্দ। শব্দগুলো সম্পূর্ণ ভয়ঙ্কর শব্দ, এগুলো পরিভাষাগুলো খারাপ শব্দ, এগুলো এই নারীবাদীদের শব্দ, ফেমিনিস্টদের শব্দ, পাশ্চাত্য থেকে আমদানি করা শব্দ।
আচ্ছা, এটা শুন শুনলাম হারুন ইজহারের কথা। এবার আমরা আ আহমদুল্লাহর কথা শুনি।
নাস্তিকরা দাবি করছে যে ইসলামে দাসীর সহিত জোরপূর্বক সহবাস করা এবং জোর জবরদস্তি করে আজল করা বৈধ। এর প্রমাণ হিসাবে তারা ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর কওল দেখায়, যেখানে তিনি বলেছেন দাসীর সহিত আজল করতে অনুমতি নেওয়া জরুরি নয়। এই কথা বলে তারা ইসলামকে অমানবিক ধর্ম বলে প্রমাণ করতে চায়। তাদের এই কথা কতটুকু সত্য বা তাদেরকে এ ব্যাপারে কিভাবে জবাব দেওয়া যেতে পারে? দেখুন, প্রথম কথা হলো জোরপূর্বক সহবাস করা, নিজের স্ত্রীর সাথে পর্যন্ত জোরপূর্বক সহবাস করা নিয়েও নাস্তিকরা একই প্রশ্ন করেন, অর্থাৎ সেটাকে তারা অমানবিক বলেন এবং সেটাকে তারা জুলুম বলেন। নিজের স্ত্রীর সাথে পর্যন্ত জোরপূর্বক সহবাস করা নিয়েও নাস্তিকরা একই প্রশ্ন করেন, অর্থাৎ সেটাকেও তারা অমানবিক বলেন এবং সেটাকেও তারা জুলুম বলেন। এই বিষয়ে প্রথমে বলতে চাই, স্বামী এবং স্ত্রীর মধ্যে এমন একটা বোঝাপড়া থাকে যে কিছুটা সেখানে জোর জবরদস্তি, কিছুটা আবদার আবদারমূলক জবরদস্তি করার অধিকার সব সভ্য সমাজেই কিন্তু থাকে এবং এটাকে কেউই অমানবিক বলে না। ইসলাম যে জবরদস্তির কথা বলেছে সেটা অনেকটা এই টাইপের। এর বাইরে একজন স্ত্রী তিনি যদি অসুস্থ থাকেন, সহবাসের জন্য তিনি যদি অপ্রস্তুত থাকেন এবং তিনি যদি অসুস্থ থাকেন এমন পর্যায়ে যে সহবাস করলে তার কোনো ক্ষতি হবে, তাহলে সেই ক্ষেত্রে তাকে জোর করা এটা স্বামীর জন্য উচিত নয়, ইসলামও সেটা বলে না। আর যদি তার সেরকম কোনো গ্রহণযোগ্য ওজন না থাকে যে তার শারীরিক বড় কোনো বিপত্তি নাই, তাহলে সেক্ষেত্রে স্বামীর যে স্বামীকে যে কিছুটা ইসলাম জবরদস্তি করার অনুমোদন দিয়েছে, বা ওলামা ইকরামের ক্ষেত্রে দৃষ্টিভঙ্গি সবাই জানি আমরা যে স্বামীকে কিছুটা জবরদস্তি করার স্ত্রীকে সহবাসের ক্ষেত্রে যে অনুমোদন দিয়েছে সেটার একটা যুক্তি কারণ এটাও। আর যদি তার সেরকম কোনো গ্রহণযোগ্য ওজন না থাকে যে তার শারীরিক বড় কোনো বিপত্তি নাই, তাহলে সেক্ষেত্রে স্বামীর যে স্বামীকে যে কিছুটা ইসলাম জবরদস্তি করার অনুমোদন দিয়েছে, বা ওলামা ইকরামের ক্ষেত্রে দৃষ্টিভঙ্গি সবাই জানি আমরা যে স্বামীকে কিছুটা জবরদস্তি করার স্ত্রীকে সহবাসের ক্ষেত্রে যে অনুমোদন দিয়েছে সেটার একটা যৌক্তিক কারণ এটাও যে একটা কথা বললাম যে এটি হলো এক ধরনের বোঝাপড়া, বোঝাপড়ার ভেতরে কিছুটা জবরদস্তি জীবনসঙ্গীর সাথে মানুষ করতেই পারে, এবং এক্ষেত্রে মানবিকতার ধোয়া তুলে আনা এটা নিছক মূর্খতা ছাড়া কিছুই না। যে একটা কথা বললাম যে এটি হলো এক ধরনের বোঝাপড়া, বোঝাপড়ার ভেতরে কিছুটা জবরদস্তি জীবনসঙ্গীর সাথে মানুষ করতেই পারে, এবং এক্ষেত্রে মানবিকতার ধোয়া তুলে আনা এটা নিছক মূর্খতা ছাড়া কিছুই নয়।
ভাই তাহলে আরেকটা প্রশ্ন করবো বুঝছি।
দ্বিতীয়ত কথা হলো, যেহেতু ইসলাম চায় একটি সভ্য সমাজ, একটি ভদ্র সমাজ, যেখানে স্বামী হোক স্ত্রী হোক পুরুষ লোক হোক মেয়ে লোক হোক সবাই যার যার সম্ভ্রম ইজ্জত রক্ষা করবে এবং ব্যভিচার দিয়ে গোটা সমাজকে ছেয়ে ফেলবে না, যেটা আজকে আমরা পৃথিবীর বিভিন্ন সমাজে আমরা দেখতে পাচ্ছি। এটা ছড়িয়ে পড়ার কারণে যে বিপত্তিগুলো, যে সমস্যাগুলো তৈরি হয় আমরা কে না জানি। যাই হোক, এটা যেহেতু ইসলাম চায় না, অতএব একজন স্বামী তার যেহেতু যৌন চাহিদা তার ভিতরে একজন স্ত্রী লোকের চাইতে পুরুষ লোকের ভিতরে মহিলাদের চাইতে অনেক বেশি, এবং এটা বিজ্ঞান স্বীকার করে, অতএব তিনি যদি তার খুব বেশি চাহিদা হয় আর সেই চাহিদা তিনি না মেটালে তার চরিত্র নষ্ট হওয়ার আশঙ্কা থাকে, সমাজ সেক্ষেত্রে নষ্ট হওয়ার মতো আশঙ্কা থাকে, এরকম পরিস্থিতি হলে তার জন্য ইসলাম যে তাকে জবরদস্তি করার অনুমোদন দিয়েছে সেটা কিন্তু অযৌক্তিক হয় না সামাজিক স্থিতিশীলতা রক্ষার খাতির। অতএব তিনি যদি তার খুব বেশি চাহিদা হয় আর সে চাহিদা তিনি না মেটালে তার চরিত্র নষ্ট হওয়ার আশঙ্কা থাকে, সমাজ সেক্ষেত্রে নষ্ট হওয়ার মতো আশঙ্কা থাকে, এরকম পরিস্থিতি হলে তার জন্য ইসলাম যে তাকে জবরদস্তি করার অনুমোদন দিয়েছে সেটা কিন্তু অযৌক্তিক হয় না সামাজিক স্থিতিশীলতা রক্ষার খাতিরে। আর এখানে আবারও সে কথা বলে রাখি যে এরকম কোনো পরিস্থিতি অবশ্যই ইসলামও জবরদস্তি করার অনুমোদন দেয় না, যে পরিস্থিতিতে জবরদস্তি করলে স্ত্রীর ক্ষতি হবে, বড় ধরনের মুসিবত হবে, রোগ শোকের কারণে তিনি অপারগ, তাহলে সেক্ষেত্রে তাকে বাধ্য করা এবং তাকে কষ্ট দেওয়া এটা কিন্তু ইসলাম কোনোভাবে সমর্থন করে না। মুসলিম মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, মুসলিম তো সেই ব্যক্তি যার হাত মুদ্রা অন্য কেউ নিরাপদে থাকে। অতএব এখানে যদি নিরাপত্তার ব্যাপার থাকে, কষ্টের ব্যাপার থাকে, অসুখ বিসুখের ব্যাপার থাকে, অপারগতার ব্যাপার থাকে, তাহলে সেখানে ইসলামও বাধ্যকতার অনুমোদন দেয় না। আর দাসীর ক্ষেত্রে স্ত্রীর কথাটি প্রায় প্রযোজ্য, যেহেতু ইসলাম দাসী এবং স্ত্রীকে একইভাবে দেখে এই ক্ষেত্রে, এই বিষয়ে অন্তত। আর দাসীর ক্ষেত্রে স্ত্রীর কথাটি প্রায় প্রযোজ্য, যেহেতু ইসলাম দাসী এবং স্ত্রীকে একইভাবে দেখে এই ক্ষেত্রে, এই বিষয়ে অন্তত। অতএব এখানেও একই কথা চলে আসবে। আজলের যে বিষয়টি রয়েছে, এটা আজল এর অনুমোদন এই জন্য রয়েছে পুরুষের জন্য যে আসলে সন্তান দুনিয়াতে আসার বিষয়টি আজলের সাথে সংশ্লিষ্ট, আর আজল করা হয় শুধুমাত্র জন্ম নিয়ন্ত্রণের জন্য। জন্ম নিয়ন্ত্রণের জন্য যেহেতু সন্তান আজল করা হয়ে থাকে, আর দাসীর সঙ্গে সন্তানের বিষয় হলো যে দাসী যদিও সন্তানের মা, কিন্তু
ভাই আরেকটা প্রশ্ন করবো।
আচ্ছা, আমার মনে হয় যে যা, যা বলার এখানে এ আলেমই বলে দিছে। এবার বলেন আপনি কি বলতেছিলেন?
আচ্ছা ভাই, একটা লাস্ট একটা প্রশ্ন।
মুমিন মুমিনে মুমিনে কি করছে সেই মুমিনের আ ক কথাটা শেষ করেন। মুমিনে আপনাকে কি বলছে সেটা বলেন এবার।
বুঝছি ভাই কি বলছে, এটা ভিডিওর মাধ্যমে আমি মাত্র বুঝতে পারলাম। লাস্ট একটা প্রশ্ন করবো আর কি।
না, না, মুমিনে কে বলছিল আপনাকে যে ওই যে এ বাদীর কাছ থেকে নাকি অনুমতি নেওয়ান লাগে এরকম কথা বলছিল মুমিনে? মুমিনে কোন দলিল দেখাইছে আপনাকে?
না ভাই, কোনো দলিল দেখায় নাই।
জাস্ট মুখে, মুখে বলছে আর এটা হয়ে গেল।
হ্যাঁ ভাই, লাস্ট একটা প্রশ্ন করি ভাই।
আচ্ছা বলেন।
ভাই ইসলামে যে তালাক দেওয়ার বিষয়টা কি শুধু পুরুষেরই না নারীদের অধিকার আছে এটা?
অ্যা তালাক শুধুমাত্র পুরুষ দিতে পারে। এটার মালিকানা পুরুষের কাছে।
আর কি কিছু বলবেন?
না ভাই, এ পর্যন্তই।
ঠিক ঠিক আছে। তাহলে বিদায়।
আচ্ছা ভাই।
বিদায় জানাচ্ছি। আ পরের জনকে যুক্ত করি। তার আগে আমি আ উনার যে দ্বিতীয় প্রশ্ন, সেই তৃতীয় প্রশ্নের যে ইয়াটা, ভিডিওটা দেখায় দেই। তাহলে অন্যরাও জানতে পারবে। দেখেন।
না। পুরুষ নারীকে তালাক দিতে পারে? পারে, কিন্তু নারী কি পুরুষকে তালাক দিতে পারে না? নারী পুরুষকে তালাক দিলে তালাক জীবনেও হবে না। ছুরি তরমুজকে কাটে, তরমুজ কি কখনো ছুরিকে কাটতে পারে? কাটতে গেলে কে কাটা যায়? তরমুজে কাটা যায়। ছুরি তরমুজের উপরে পড়ুক বা তরমুজ ছুরির উপরে পড়ুক, ওই অবস্থায় কাটা যাবে কে? তরমুজ। ছুরি কখনো কাটা যায় না। অতএব নারী নারীকে তালাক দেবে। নারী বলবে আমার স্বামী থেকে প্রাপ্ত তাফউইজ অথরাইজ বলে তালাকের ক্ষমতা প্রাপ্ত হয়ে আমি নিজের উপরে নিজে এক তালাক কার্যকর করলাম। কিন্তু আমাদের দেশের উকিলরাও তো এই মাসা জানে না, এরা লিখে দেয় আমি আমার অমুককে তালাক দিয়ে দিলাম, আহমক কথা, তরমুজের ছুরি কেমনে কাটে? তরমুজ ছুরি কাটে কেমনে? তুই কইলে হইলো, কইলে কি ছুরি কাটা গেল? এখানে তালাক, তালাকের কখনো পুরুষ হলো কৃষক, নারী হলো ক্ষেত। কৃষকে ক্ষেত বেচে না ক্ষেতে কৃষক বেচে? নিসাউকুম হারুসুল্লাকুম, ছুরি মেসাল দিলাম, হয়তো কেউ খুদুর মুদুর করতেছে যে কথাটা কোরআন হাদিসে আছে না নাই, এই জন্য ডাইরেক্ট কোরআনটা কইলাম এবার। নিসাউকুম হারুসুল্লাকুম, ও পুরুষরা, তোমাদের নারীরা তোমাদের ক্ষেত, তোমরা কৃষক, তোমরা কি কৃষক? কৃষকে ক্ষেত রাখে, ক্ষেত ছাড়ে, কিনে বেচে, সব কৃষকের কাজ, ঠিক কি না? খেতে তো কোনোদিন কৃষকের বেচতেও পারে না, কিনতে পারে না, ঠিক কি না? হ্যাঁ, অতএব কিনা বেচা ওগুলো কৃষকের কাজ। এখন পুরুষ যদি নারীকে তাফউইজ তালাকের ক্ষমতা দেয় যে আমি যদি তোমার জ্বালাই যন্ত্রণা দেই তাহলে তুমি তোমার আমি ক্ষমতা দিলাম, নিজেকে নিজে তালাক প্রয়োগ করে আমার তালাকের ক্ষমতা তোমার হাতে দিলাম, নিজেকে এক তালাক দিয়ে তুমি বিদায় হয়ে যাবে। এটা হলো মাসালা, সঠিক মাসালা। স্বামীর সাথে বেয়াদবি করলে স্ত্রীদের জাহান্নাম। স্বামীর সাথে তো বেয়াদবি করা যায় না। লাউ আমারতুল লাউ আমারতু আহাদান আন ইয়াসজুদা লিআহাদিন, দুনিয়াতে আল্লাহ ছাড়া কাউকে সেজদা করার নির্দেশ যদি আমি দিতাম তাহলে স্ত্রীকে বলতাম স্বামীকে সেজদা করো। স্বামীর খেদমতের বিনিময়ে স্ত্রীরা জান্নাত পাবে, ঠিক কিনা? যদিও দুনিয়ার অধিকার সমান, কিন্তু আদম না হলে হাওয়া আসতো কোত্থেকে? আদমের পাঁজরের ভিতরের হাড্ডি থেকে তো হাওয়া তোরে বানাইছে আল্লাহ। তুই তো আদমের একটা টুকরা না, ঠিক কিনা? ইন্নাল মারআতা খুলিকাত মিন দিলইন আইসার, আদমের পাঁজরের বাঁকা এক টুকরো হাড্ডি কেটে আল্লাহ তাআলা হাওয়া বানাইছে। তাহলে গোটা নারী জাতি তো পুরুষের একটা দেহের অংশ মাত্র, ঠিক কিনা? তো সেজন্য নারীদের জন্য পুরুষদের দায়, পুরুষদের অবদান এত বেশি যে পৃথিবীতে গায়রুল্লাহকে সেজদা করা জায়েজ হলে শুধু একজনকে সেজদা করা জায়েজ হতো, সে কে? স্বামী।
আচ্ছা, আপনাদেরকে দেখালাম এই যে মানে পুরা বিষয়টা। আপনারা দেখলেন। ঠিক আছে, পরের জনকে যুক্ত করি। আ ইসলাম কত চমৎকার এই জিনিসটা বোঝা গেল, আমরা বুঝলাম, জানতে পারলাম আরো সুন্দরভাবে। ঠিক আছে, পরের জনকে যুক্ত করি। দাঁত ভা